আজকে আমি এই পৃথিবীতে আছি, কাল হয়তো থাকবো না, কাল হয়তো আমি থাকবো না। তাই আপনাকেও এটা স্মরণ করতে হবে, আজ হয়তো এই পৃথিবীতে আছেন, কাল হয়তো থাকবেন না। তাই মৃত্যুর আগে এমন কোনো কাজ করবেন না যেন মৃত্যুর পরে সবাই আপনাকে অভিশাপ দেয়। এমন কাজ করে যাবেন যেন মৃত্যুর পরে সবাই হাত তুলে আপনার জন্য দোয়া করে, এমন কাজ করে যাবেন। আপনার পাড়া প্রতিবেশীর উপকার করার চেষ্টা করবেন, কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না। কারণ ক্ষতি আপনি যে কোনো মানুষের করতে পারেন খুবই সহজ, কিন্তু উপকার করা খুবই কঠিন। তাই মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, মানুষের উপকার করার চেষ্টা করবেন, যেন আপনার মৃত্যুর পরে সবাই আপনার জন্য হাত তুলে দোয়া করে, যেন সবাই বলে লোকটা ভালো ছিল, যেন আপনার মৃত্যুর পরে সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লোকটা ভালো ছিল। এমন কাজ করবেন না যেন মৃত্যুর পরে সবাই আপনাকে বলে যে আলহামদুলিল্লাহ শয়তানের বিদায় হয়েছে। এমন কাজ করবেন না, কারণ আপনি বিপদে পড়লে যেন আপনার পাড়া প্রতিবেশী আপনার জন্য ঝাঁপিয়ে পড়ে, এমন কাজ করবেন। এমন কাজ করবেন না যেন বিপদে পড়লে তারা আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, এমন কোনো কাজ করবেন না। এমন কাজ করে যাবেন যেন সবাই বিপদে আপনাকে সহযোগিতা করে, আপনার বিপদে তারা দৌড়ে আসে, এমন কাজ করবেন। কারণ দুনিয়াতে কদিন থাকবেন সেটা বড় কথা নয়, দুনিয়াতে আপনি কি করে গেছেন সেটা হচ্ছে বড় কথা। আপনি দুনিয়াতে ভালো কাজ করে যান, ওপারেও আপনি ভালো থাকবেন। দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করে যান, ইনশাল্লাহ সবসময় আপনাকে মানুষ বেঁচে থাকতেও সম্মান করবে, মরে গেলেও সম্মান পাবেন। আপনি এমন কোনো কাজ করবেন না যেটার জন্য দুনিয়াতে আপনাকে অপমান করতে অপমান বোধ করতে হয়, মরার পরে তো নাই বললাম। তাই এমন কাজ করে যান যেন দুনিয়াতে মানুষ আপনাকে সম্মান করে, দুনিয়াতে ভালোবাসে, মরার পরেও যেন আপনার জন্য দোয়া করে, এমন কাজ করে যান। আপনি কার জন্য এমন করেন? আপনার নেতার জন্য। নেতা আপনার জন্য কিছুই করবে না রে ভাই। আপনার মৃত্যুর পরে নেতা আপনার লাশকে নিয়েও জন্য রাজনীতি করবে, তাহলে কেন আপনার নেতার কারণে আপনার পাড়া প্রতিবেশী কেন ক্ষতি করবেন বলেন? আপনার নেতার কথা শুনে আপনি কেন পাড়া প্রতিবেশীর কথাগুলি ক্ষতি করবেন বলেন? যে পাড়া প্রতিবেশী আপনার বিপদে এগিয়ে আসবে তাদের কেন ক্ষতি করবেন? হোক সে ভিন্ন দলের, হোক সে অন্য রাজনীতি করে, তাতে কি, সে তো আপনার পাড়া প্রতিবেশী। এমন কাজ করে যান যেন আপনার বিপদে তারা এগিয়ে আসে সবার আগে। আপনার নেতা খবর শোনার পরে সে থাকবে ব্যস্ত, তার সবার শেষে আসবে আপনার নেতা, তাও রাজনীতির কারণে আসবে, নাহলে আসতো না। কিন্তু আপনার বিপদে আপনার পাড়া প্রতিবেশী সবার আগে চলে আসবে। তাহলে পাড়া প্রতিবেশীর অবশ্যই ওইভাবে থাকতে হবে আপনাকে, তাদেরকে অবশ্যই বুকে বুক মিলিয়ে রাখতে হবে, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, তাদেরকে সবসময় সম্মান করতে হবে। আমরা এমন একটা সম্মান কি এখন ভুলে গেছি। এখন সিনিয়র জুনিয়র কিছুই মানে না, এখন বাবার বয়সী লোকদেরকে আমরা গায়ে হাত তুলতে আমাদের হাত কাঁপে না। নেতার কথা শুনে আমরা নিজের বাবাকেও আমরা বাবার গায়ে হাত তুলি, কেন রে ভাই?
নেতা আপনার জন্য কিছুই করবে না। মৃত্যুর পরে নেতা আপনার লাশ নিয়ে রাজনীতি করবে, কিন্তু পাড়া প্রতিবেশী আপনি যদি ভালো কাজ করে যান তারা আপনার জন্য হাত তুলে দোয়া করবে, লোকটা ভালো ছিল, লোকটার কারণে আমার এই উপকারটা হলো। তাই সবসময় যতদিন বেঁচে থাকেন মানুষের কল্যাণে কাজ করুন, মানুষের উপকার করুন, মানুষ যেন আপনাকে ভালোবাসে, আপনার জন্য দোয়া করে, সেই সমস্ত কাজ করে যান। যদি আমার কথাতে কেউ মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আসলে আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য ভিডিওটা করে নিই, ভিডিওটা করছি আপনাদের কল্যাণের জন্য, আমার কল্যাণের জন্য। ভাই হয়তো আমরা আসি আজকে আসি কালকে থাকবো না, এটা একশো পার্সেন্ট শিওর। আমরা আসি আজকে হয়তো কালকে থাকবো না। আপনি চিন্তা করেন আপনার দাদা নাই, আপনার দাদাও ছিল এই দুনিয়াতে। এভাবে সবাইকে একদিন চলে যেতে হবে দুনিয়া থেকে, কিন্তু যাওয়ার আগে এমন কাজ করে যান যেন সবাই আপনার জন্য দোয়া করে, কেউ যেন আপনাকে অভিশাপ না দেয়। ভিডিওতে কেউ মনে কষ্ট নেবেন না, যদি আপনার সাথে মিলে যায় মনে কষ্ট নেবেন না। আমার ভিডিও থেকে হয়তো যদি কারো মনে কষ্ট থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আমার ভিডিও থেকে হালকা একটু আপনার জ্ঞান হয় তাহলে আপনি অবশ্যই জ্ঞানটা কাজে লাগাবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।